Hello my YouTube family, welcome to my channel Cholo Eksathe Shikhi. আগের ভিডিওতে আমি voicechange কাকে বলে এবং অ্যাক্টিভ ভয়েস ও প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি টেন্সের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের যে স্ট্রাকচার সেগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আজকে আলোচনা করব ইনডিফিনাইট টেন্সে। প্রথমে দেখব প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের structure. Object subject plus am অথবা ইজ অথবা are plus verbs past participle plus by plus subject subject. চলো এক্সাম্পল দেখি। She praises me, এটি হলো অ্যাক্টিভ ভয়েস। এটিকে প্যাসিভ করলে হবে I am praised by her. I praise her, এটি হলো অ্যাক্টিভ ভয়েস। এটিকে প্যাসিভ করলে হবে she is praised by me. এবার আমরা দেখব পাস্ট টেন্সের ক্ষেত্রে এর নিয়ম। অবজেক্ট সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা were plus verbs past participle plus by plus subject subject. চলো এক্সাম্পল দেখি। She praised me, এটি হলো অ্যাক্টিভ ভয়েস। এটিকে প্যাসিভ করতে গেলে হবে I was praised by her. তেমনি she praised them, এটি অ্যাক্টিভ ভয়েস। এটিকে প্যাসিভ করতে গেলে হবে they were praised by her. এবার আমরা দেখব ফিউচার টেন্সের ক্ষেত্রে এর নিয়ম। Object subject plus shall be অথবা will be plus verbs past participle plus by plus subject subject. চলো এক্সাম্পল দেখি। She will praise me, এটি হলো অ্যাক্টিভ ভয়েস। এটিকে প্যাসিভ করতে গেলে হবে I shall be praised by her. She will praise him, এটি হলো অ্যাক্টিভ ভয়েস। এটিকে প্যাসিভ করতে গেলে হবে he will be praised by her. তাহলে এই ছিল আজকের আলোচনা। পরের ভিডিওতে আমি বাকি টেন্সগুলি নিয়ে আলোচনা করব। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.